পরিচিত জন যারা, তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকত। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজ যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম, এখানে না হলেও 30,000 লোক আছে, 30,000 কণ্ঠ এত ছোট হওয়ার কথা নয়। মেয়েটির নাম এখন ঠিক আছে, জানি যাদের বুকে কষ্ট তাদের চিৎকারটা বেশি নাকি? মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। সেই সূচনা হাই অঞ্জনা, এই বনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খা। তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। 1 2 3 4 সবাই। পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকতো। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। সেই সূচনা, হাই অঞ্জনা, সেই অঞ্জনা মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খাক। তবু অঞ্জনা, অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। আমি সবার দুটি হাত দেখতে চাই, দুটি হাত একসাথে।
ফাংশনে মুগ্ধ মামার গানে ভক্ত এসেছে ফুল দিতে, দোলা লেগেছে প্রাণে। কলেজের ফাংশনে মুগ্ধ মামার গানে ভক্ত এসেছে ফুল দিতে, দোলা লেগেছে প্রাণে। ভক্তের দিকে চেয়ে দেখেই আমি যে হতবাক, সেই সূচনা হাই অঞ্জনা, সেই অঞ্জনা বনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খা। তবু অঞ্জনা, অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে থাক। আমার দিকে যে ভাই বোনগুলো আছে তারা কোথায়, তারা কোথায়? দুটি হাত কোথায়, দুটি হাত কোথায়? আরো জোরে। এদিকে কোথায় আছে, এদিকে কোথায়? সবার দুটি হাত। Very good. সেই থেকে বামুকে রেখেছি নামটুকে, স্বপ্ন ছিল এই মনে কাটাবো দিন সুখে। সেই থেকে বামুকে রেখেছি নামটুকে, স্বপ্ন ছিল এই মনে কাটাবো দিন সুখে। স্বপ্ন বাসা মরে গেছে আমি তাই নির্বাণ। সেই সূচনা সেই অঞ্জনা, সেই অঞ্জনা মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খা। তবু অঞ্জনা, অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে থাক। 36/5 সতীশচন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। এই 36/5 সতীশচন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকতো, ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। সেই সূচনা, সেই অঞ্জনা, সেই অঞ্জনা মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খা। তবু অঞ্জনা, অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে থাক, তবু অঞ্জনারা সুখে থাক সুখে।
থাক। তবু অঞ্জনারা সুখে থাক, সুখে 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 থাক।